আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আবারও ডিজাইনার পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছি। দেখুন আজকে কালারগুলো প্রথমে দেখাই দিব। এটা আসবে হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে এই শাড়িগুলো আপনারা দেখতে পারবেন, নিতে পারবেন। একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব। যেটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন বেজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালারের সাথে প্রথমে আপনাদেরকে পরিচয় করাই দেই, তারপর হচ্ছে আমরা প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে অলিভ কালার, আজকে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এগুলো 5000, 5500, 4000, 4500 বিভিন্ন প্রাইসে কিন্তু এগুলো হচ্ছে সেল হয়। এটা হচ্ছে রানি মেজেন্টা কালারের মধ্যে, এগুলো আপডেট পার্টি শাড়ি, একেবারে আপডেট designer party sari. যে শাড়িগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব, ইতিহাস রেকর্ড করা প্রাইসে দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব। 4000 5000 টাকার দামি দামি যে পার্টি শাড়িগুলো আছে সেগুলো আপনারা পাবেন মাত্র 2800 টাকা করে। তো কোন শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা দেখাই দাও। 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই ঠিকানা ধরে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমার সবগুলো কালেকশন আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। তো প্রথমে আমরা যে কালারটা দেখাবো এটা আসবে হচ্ছে ডিপ সি ব্লু কালারের মধ্যে থাকবে কালারটা। অনেক সুন্দর একটা কালার, মানে আনকমন একটা কালার। এই ধরনের কালারগুলো কিন্তু খুবই কম আসে পার্টি শাড়ির মধ্যে। এই যে শাড়িটা দেখুন একবার, কতটা সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ designer শাড়ি থাকবে এটা। ওয়াও, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একেবারে ডিপ সি ব্লু কালার বলতে পারে কালারটাকে।
দুইটা নাম দিব।
এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা অস্থির সুন্দর থাকবে। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, উইথ ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা দেখাই দিব আপনাদেরকে। মসলিনের উপরে, একেবারে সফট মসলিনের উপরে এই শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই শাড়িটার যে ব্লাউজটা আছে ব্লাউজটা দেখাই দিই। এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা থাকবে, ব্লাউজটা অনেক সুন্দর। তো এই শাড়িগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে রানী কালারের মধ্যে মাত্র 2800 টাকা করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। অনেক কিউট একটা কালার, এটা হচ্ছে ডিপ রানী কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই দেখুন শাড়িটা কত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। টিপাটে ধরো, সেরা শাড়ি থাকবে। ডিজাইন দেখছেন শাড়িটা কত সুন্দর শাড়ি। এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে, ডিপ রানী কালারের মধ্যে থাকছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা 2800 টাকা করে দিচ্ছি। 4000 5000 টাকা লাগবে, যেখান থেকে আপনি কিনবেন না কেন 4 থেকে 5000 টাকা লাগবে। সেরা সুন্দর শাড়ি থাকবে এটা, মাত্র 2800 টাকায় এই সুন্দর পার্টি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে এই কালেকশনগুলো, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। যেহেতু এখন সিজন চলতেছে, তো সেই কারণে দেরি করলে আপনি আপনার পছন্দের শাড়িটা মিস করে ফেলবেন। এগুলো অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাবেন না। প্রত্যেকটা শাড়ির প্রাইস 2800 টাকা, মাত্র 2800 টাকা। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
ওয়াও, এটা হচ্ছে লাইট আকাশি পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর কালেকশন। মাত্র 2800 টাকা থাকবে প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সেই থাকছে। লাইট আকাশি পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালার, আনকমন কালার। দেখুন তো এই কালারগুলো খুবই কম আসে পার্টি শাড়ির মধ্যে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। ওয়াও, এই শাড়িটা সেরকম থাকবে, designer party sari, designer party sari, মাত্র 2800 টাকা। 2800 টাকায় সেরা সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছে। স্টোনের কাজ করা আছে কিন্তু, ফুল অল ওভার কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। আস্তে আস্তে দেখাও, ফুল অল ওভার স্টোনের কাজ করা, এগুলো গাঁথা কাজ করা আছে, প্রত্যেকটা শাড়িতে গাঁথা কাজ করা আছে। 2800 টাকায় সেরা শাড়ি পেয়ে যাচ্ছে। আর এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা। এখন যে কালারটা দেখাবো এটার জন্য প্রত্যেকটা আপুরা পাগল। দেখছেন এই কালারটা কতটা কিউট একটা কালার। এটা সম্পূর্ণই হচ্ছে নোট পেঁয়াজ, ল্যাভেন্ডার পেঁয়াজ, নোট ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। ওয়াও, শাড়িটা দেখেন, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি। এক দেখাতে ভালো লাগবে আপনাদের, এক দেখাতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসে দিব আজকে আপনাদেরকে 2800 টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, মাত্র 2800 টাকা। দূর থেকে শাড়িটা দেখা দিচ্ছি, হেভি কাজ করা, আস্তে আস্তে ঘুরে দেখে। প্রত্যেকটা শাড়ি সুন্দর করে কাজ করা আছে, কোনো designer শাড়ি থাকবে আপনাদের জন্য। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আগে আমাদের অন্য কোনো ভিডিওতে এই কালেকশনগুলো আপনারা দেখেন নাই, এখন যত নতুন কালেকশন আসবে তত আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারেই নিউ অ্যারাইভাল। দেখুন এই শাড়িটা কতটা মারাত্মক সুন্দর থাকছে। ওয়াও, দেখুন শাড়ির বর্ডার লাইনটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2800 টাকা। দূর থেকে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।